সময়ে আবারও কিন্তু এক ধাপ বৃদ্ধি পেয়েছে সোনার দাম। বর্তমান বাজার অনুযায়ী লাস্ট আপডেট আপনাদের জানাতে চলেছি সোনার দামের। বর্তমান বাজারে আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন পর পরে কিন্তু সোনার যে পরিবর্তন, দামের যে পরিবর্তন সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং প্রত্যেকবারে আমরা লক্ষ্য করতে পারি যে মাত্র অল্প কিছু সামান্য কিছু পরিমাণ টাকা কমে এবং বারবারই কিন্তু অনেক বেশি পরিমাণ টাকার সোনার দাম বৃদ্ধি পেয়ে যায়। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম কিছু ঘটেনি, একই রকমভাবেই কিন্তু সোনার দামের কিন্তু এবারও কিন্তু বৃদ্ধি ঘটেছে এবং প্রতি ভরিতে প্রায় অনেক টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং বলতে গেলে কিন্তু সাতশো থেকে সাড়ে সাতশো টাকার মতো প্রতি ভরিতে আবারও কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আসলে এটা কিন্তু আসলেই অনেক হতাশাজনক। তো বিস্তারিত আপডেট জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা আগে বলে রাখছি এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইস এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি আপনারা কোনো টেনশন নেবেন না, আমাদের চ্যানেলে আপনি গেলেই বাংলাদেশের যে লেটেস্ট আপডেট সোনার দাম সেটাও আপনি পেয়ে যাবেন। এবং আপনার কিন্তু ইন্ডিয়ান গোল্ডের আপডেটের উপর নজর রাখা উচিত, কারণ আপনি যদি দেখেন যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আসলে পার্থক্য কতটা তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাব বাইশ ক্যারেটে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ছয় হাজার সাতশো দশ টাকা, যা গতদিন কিন্তু ছয় হাজার ছয়শত ষাট টাকা ছিল এবং বৃদ্ধি পেয়েছে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকার মতো প্রতি গ্রামে। একইভাবে প্রতি দশ গ্রাম সোনার দাম পড়বে সাতষট্টি হাজার একশো টাকা এবং যা গতদিন কিন্তু ছেষট্টি হাজার ছয়শো টাকা ছিল, এখানে বৃদ্ধি পেয়েছে পাঁচশো টাকার মতো। তাহলে প্রতি ভরিতে যদি আপনাদের ক্যালকুলেট করে আমরা দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন প্রতি ভরিতে সোনার দাম পড়বে এই মুহূর্তে আটাত্তর হাজার দুইশত সরি আটাত্তর হাজার দুইশত আটত্রিশ টাকা। তো প্রতি ভরিতে আজকের দিনে বৃদ্ধি পেয়েছে প্রায় সাড়ে সাতশো টাকার মতো, প্রায় সাড়ে সাতশো টাকার মতো কিন্তু বৃদ্ধি পেয়েছে আজকের দিনে প্রতি ভরিতে বাইশ ক্যারেটের। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো আমাদের পরবর্তী ক্যারেট অর্থাৎ চব্বিশ ক্যারেটে। তার আগে বলছি যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু আপনারা সবার আগে সোনার আপডেটটা জানতে পেয়ে যাবেন, একই সাথে কিন্তু আবহাওয়ার আপডেটটাও জানতে পাবেন। তো এবার সরাসরি চলে যাব চব্বিশ ক্যারেটে। চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন সাত হাজার তিনশত বিশ টাকা, যা গতদিন কিন্তু সাত হাজার দুইশত পঁয়ষট্টি টাকা ছিল এবং বৃদ্ধি পেয়েছে এখানে প্রায় পঞ্চান্ন টাকার মতো, অর্থাৎ বাইশ ক্যারেটের চেয়ে কিন্তু চব্বিশ ক্যারেট বেশি বৃদ্ধি পেয়েছে। দশ গ্রাম সোনার দাম লক্ষ্য করবেন দেখতে পাচ্ছেন তিয়াত্তর হাজার দুইশো টাকা, যা গতদিন কিন্তু বাহাত্তর হাজার ছয়শত পঞ্চাশ টাকা ছিল এবং বৃদ্ধি পেয়েছে পাঁচশত পঞ্চাশ টাকা। একইভাবে এবার আপনাদের প্রতি ভরি সোনার দামটা একটু দেখানো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে বাংলাদেশের ইয়া সরি ভারতের বাজারে কত পড়বে। তো প্রতি ভরি ভরি সোনার দাম পড়বে আপনাদের বলে রাখছি পঁচাশি হাজার তিনশত একান্ন টাকা, পঁচাশি হাজার তিনশত একান্ন টাকা, পঁচাশি হাজার তিনশত একান্ন টাকা পড়বে প্রতি ভরি স্বর্ণ গহনার দাম চব্বিশ ক্যারেটের, আমি আবারও বলছি। এবং এই মুহূর্তে যদি বলার চেষ্টা করি যে কত টাকা বৃদ্ধি পেয়েছে তাহলে চব্বিশ ক্যারেটের ক্ষেত্রে কিন্তু প্রায় আপনাদের বলতে হয় যে সাড়ে আটশো টাকার মতো প্রাইসটা কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে মাত্র একদিনের ব্যবধানে। তো প্রাইসটা কিন্তু আরও বাড়তে পারে, তো বলা যাচ্ছে না। তো এই মুহূর্তে ছিল এটাই সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।